বন্ধুরা, এই কয়টি লক্ষণ দেখলেই বুঝবেন ভগবান শনির খারাপ নজর এসে পড়েছে আপনার উপর। জ্যোতিষশাস্ত্রে শনিকে নিষ্ঠুর গ্রহ মনে করা হয়। যে ব্যক্তির কোষ্ঠীতে শনি দোষ থাকে তাদের জীবনে নানান সমস্যায় ঘিরে থাকে। সমস্ত গ্রহের মধ্যে একমাত্র শনি সবচেয়ে ধীর গতিতে চলে। এই কারণে জাতকেরা সবসময় এই গ্রহের খারাপ প্রভাবে পড়ে থাকে। তাদের একাধিক বছর শনির দশা ও মহাদশায় কষ্ট সহ্য করতে হয়। অন্যদিকে শনি ন্যায়ের দেবতা ও কর্মফলদাতা। ব্যক্তির কাজের ন্যায় বিচার করে তাদের ফলাফল প্রদান করেন তিনি। প্রতিটি ব্যক্তি তার জীবনে কমপক্ষে একবার সাড়ে সাতি ও আড়াইয়ার দশায় ত্রস্ত হন। শনির ঢাইয়া, সাড়ে সাতি এবং মহাদশা মারাত্মক বিপজ্জনক অবস্থা, কারণ এই অবস্থায় একজন জাতক 7 বছর ধরে গ্রহরাজ শনির রোষে পড়েন। গ্রহরাজ শনি অত্যন্ত শক্তিশালী দেবতা। তার সুনজরে থাকলে একজন ফকিরও রাজা হয়ে যেতে পারে, আবার রোষানলে পড়লে একজন রাজা হয়ে যেতে পারেন ফকির। জ্যোতিষ মতে শনিদেব প্রত্যেকে তার কর্ম অনুসারে ফল প্রদান করেন। যার ভালো ও সৎ উপায়ে কাজ করেন তাদের জীবনে ভরে ওঠে সুখ ও শান্তি, আর যারা বাজে ও অসৎ কাজের সঙ্গে জড়িত তাদের জীবনে বহু পদে উচিত শিক্ষা দেন তিনি। তাই একজন ব্যক্তির জীবনে শনিদেব ঠিক কেমন প্রভাব ফেলছে তা কতকগুলি লক্ষণ দেখলেই বোঝা যায়। লক্ষণ ধরে মিলিয়ে নিন আপনার জীবনে শনির প্রভাব ঠিক কেমন। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে আমরা জানব, যদি আপনার উপর ভগবান শনির খারাপ নজর এসে পড়ে তাহলে তার থেকে মুক্তির উপায় কী। তাই এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তাহলে প্রথম চলুন জেনে নেই কী সেই লক্ষণগুলি, যে লক্ষণগুলি দেখলেই বুঝবেন আপনার উপর রয়েছে ভগবান শনির খারাপ নজর। প্রথম, আপনি যদি বারবার মিথ্যা কথা বলা শুরু করেন অথবা বিনা দোষে দোষী সাব্যস্ত হন তাহলে বুঝতে হবে শনির নেতিবাচক মহাদশা শুরু হয়ে গিয়েছে। দ্বিতীয়, শনির মহাদশা চললে হঠাৎ করেই বিভিন্ন অস্থিসন্ধি বা হাড়ের জয়েন্টে নানা ধরনের সমস্যা তৈরি হয়। এছাড়া ত্বকে কালচে আকার ধারণ করে, চুল রুক্ষ হয়ে যায়, হাতের তালু হলুদ বর্ণ ধারণ করা, এছাড়া বিভিন্ন শারীরিক লক্ষণ প্রকট হয়ে ওঠে। তৃতীয়, জাতকের কোনো মহার্ঘ বস্তু হঠাৎ হারিয়ে যায়। এই ধরনের ঘটনাও শনির মহাদশার দিকে ইঙ্গিত করে। চতুর্থ, একজন ব্যক্তি বিভিন্ন ধরনের খারাপ নেশা যেমন মদ, গাঁজা, মদ্যপানের প্রতি আসক্ত হয়ে পড়েন। মাংস ভক্ষণের আগ্রহ আরও বেড়ে যায়। পঞ্চম, ঘরের দেয়ালে ফাটল দেখা দেয়, এমনকি গৃহের একটি অংশ হঠাৎ নষ্ট হয়ে যায়। এই ধরনের ঘটনা শনির সাড়ে সাতি চলার দিকে ইশারা করে। ষষ্ঠ, গৃহে অশান্তি বেড়ে যায়, সম্পর্কে ভাঙন ধরে, ব্যবসায় অংশীদারের সঙ্গে তুচ্ছ কারণে শুরু হয় মনোমালিন্য। এই ধরনের ঘটনা ঘটলে সতর্ক হন, কারণ এই ধরনের ঘটনাগুলি শনির মহাদশার দিকে ইঙ্গিত দেয়। সপ্তম, বিনা কারণে অর্থ খরচ হতে শুরু করে, হাতে অর্থ থাকে না এবং ব্যবসায়িক আকার থমকে যায়। অষ্টম, অবৈধ প্রণয় ও বদনাম শুরু হলেও বুঝতে হবে জাতক গ্রহরাজ শনির মহাদশায় পড়েছেন। নবম, শনিদেবের কোপে একজন ব্যক্তির কর্মেও খারাপ প্রভাব পড়ে থাকে। সব ধরনের চেষ্টার পরেও কাঙ্ক্ষিত ফল কোনো মতেই পাওয়া যায় না। সবসময় তাকে দুর্ভোগ পোয়াতে হয়, যে কোনো কাজ একেবারেই হয় না। এই ধরনের কাজ শুরু হলে মনে করুন শনিদেবের সাড়ে সাতি আপনার উপর এসে পড়েছে। দশম, হঠাৎ করেই লোক সমাজে সম্মানহানি ঘটে, নাকাল হতে হয়। পরিস্থিতি এমন হয় যে টুং শব্দটি না করেও সহ্য করতে হয় বিভিন্ন ধরনের অপমান। তাই এগুলি আপনার সাথে ঘটলে তৎক্ষণাৎ সতর্ক হয়ে যান। তো বন্ধুরা, এই ছিল শনিদেবের সাড়ে সাতি ও মহাদশার 10টি লক্ষণ, যা দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার উপর শনির কোন দশাটি পড়েছে। এবার চলুন জেনে নেই এই সমস্ত প্রভাব থেকে মুক্তি পাওয়ার উপায় কী এবং কিভাবে শনিদেবকে প্রসন্ন করে এই সমস্ত দশা থেকে মুক্তি পাবেন। প্রথম, শনির আশীর্বাদ পেতে শনিবার উপবাস করা একটি অন্যতম প্রতিকার। শনিবার উপবাস শুক্লপক্ষের শনিবার শুরু করতে হবে এবং কমপক্ষে 19 শনিবার উপবাস রাখতে হবে। উপবাসের দিন সকালে স্নান এবং ধ্যান করার পরে শনি মন্ত্রের 3 মালা জপ করতে হবে। এরপর পরিষ্কার জলে কালো তিল, ফুল, লবঙ্গ, চিনি, গঙ্গাজল এবং সামান্য দুধ মিশিয়ে পশ্চিমমুখী করে অশ্বত্থ বৃক্ষকে নিবেদন করতে হবে। সন্ধ্যায় প্রসাদ আকারে সাধারণ খাবার গ্রহণ করুন। প্রসাদ গ্রহণের আগে ব্রাহ্মণকে লাড্ডু ও মিষ্টি, তেল ইত্যাদি দান করুন। শেষ উপবাসের দিন যজ্ঞ এবং শনিস্তোত্র পাঠ করলে খুব উপকার পাওয়া যায়। এই উপবাস পালন করলে শনির ধাইয়া, সাড়ে সাতি এবং শনির মহাদশা বিশেষ উপকার পাওয়া যায়। দ্বিতীয়, শনিদেবের 10টি নাম রয়েছে এবং সেগুলি 108 বার পুনরাবৃত্তি করে জপ করুন। এমনটা করলে সমস্ত দুঃখ আনন্দে রূপান্তরিত হয়ে যায়। ভগবান শিব হলেন শনিদেবের গুরু, তাই শুধুমাত্র ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করে শনিদেবকে খুশি করতে পারেন, তাতেও ভালো ফলাফল পাওয়া যায়। তৃতীয়, ভগবান শিবের মতোই ভগবান হনুমানও শনিদেবের একজন আরাধ্য দেবতা। তাই শনিবার দিন যদি শুদ্ধ মনে হনুমান চালিসার পাঠ করা হয় তাহলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির ওপর থেকে তার সমস্ত খারাপ দৃষ্টি দূর করেন। তাই বন্ধুরা, অবশ্যই শনিবারের দিন একবার না একবার হনুমান চালিসার পাঠ করুন। চতুর্থ, এমন কিছু ঘরোয়া টোটকা রয়েছে যার দ্বারা খুব সহজে শনিদেবকে খুশি করা যায়। সেগুলি হলো, বাড়িতে অবশ্যই নীল অপরাজিতা ফুলের গাছ লাগানো উচিত। সকালে গুড় ও রুটি কালো কুকুরকে খাওয়ালে শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়।
ভাত রান্না হবার পরে ও খাবার আগে যদি কাককে ভাত খাওয়ানো হয় তাহলে অনেক শুভ ফলাফল পাবেন। অন্তত 2.5 বছর নীল প্যান, নীল রুমাল, নীল জামা, এমনকি বাড়ির পর্দাও নীল ব্যবহার করা দরকার। প্রতি শনিবার দুপুরের খাদ্য অবশ্যই কালো পাথরের থালাতে বিউলির ডালের সঙ্গে গ্রহণ করলে সাড়ে সাতির সমস্ত দোষ কেটে যায়। এছাড়া প্রতিদিন ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে খালি পেটে 5টা কালো তিল ভক্ষণ করলে খুবই উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল ভগবান শনির খারাপ নজর দূর করার কয়েকটি উপায় এবং এইগুলি যদি আপনি শুদ্ধ মনে পালন করতে পারেন তাহলে ভগবান শনিদেব আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার উপর থেকে তার সমস্ত খারাপ দৃষ্টি দূর করবেন।